আলি আকবর থাকলে কইতে পারে আমি মোবাইলটা শোনার স্থান কই দিছি, এখানে কইতে পারে ওটা তার লাগি তার লাগি তো মুখও লাগাম নাই তো। এর লাগি আমি যে চ্যালেঞ্জ মারছি আলি আকবর ভাই, হেও আমার ভাই, এই ব্যক্তি আমার ভাই, আমি তার বেটারে দূরে সরাইবার কোনো প্রশ্ন নাই। আমরা জাতি এক, এক জাতি না নিমাতই না। এই যে বিবাদ সৃষ্টি হল, এই যে খুসানি, এই যে হতার হতা, মানুষের তো ভুল হবে, ভুল হইতে হইলে এই ভুল সুধারণ ইউটিউবও ফেসবুকও হবে কি? আপনারা জবাব দিন, হবে কি না? সরাসরি সরাসরি বহসার মুনাজারা লাগবো, লাগবো কি লাগবো না? কোন চ্যালেঞ্জের মোকাবিলা নাই, নিজে শুধরাইবার লাগি আয়োজন কর্তা। আমি আজকে লাতুগাঁও সম্মিলনও আমি হইয়া যাই আর মুফতি আলী আকবর বাইরে কোন মহফিল খানো বইতা আমি বইতাম না, আমার ছাত্র বইবা, কোন জায়গাত বইতো স্টাম্প দস্তখত করুকা বিশ হাজার এটা কইছে বিশ টাকা হওয়া লাগতো না, বিশ টাকা হওয়া লাগতো না, আমি বিশ হাজার হয়ে গেলে আমার মা বাবা ঠেলিয়া হি হি মাথা দিছিল। পরবর্তীকার আলমে এই একজন মহিলার একজন স্বামীর জিন্দেগিরে কইছেন মাওয়াদ্দাতাম ওয়া রাহমা, একটু জুড়ে জাতামারি সুবহানাল্লাহ গান। সব প্রত্যেকের পরিবারও ও কথাটা যদি আমরা অন্তরে ঢুকাইতাম পারি, দেখবা আলহামদুলিল্লাহ যদি ষাট পার্সেন্ট দরবার দিয়ান তাকে স্বামী স্ত্রীর মাঝে, আর খালি ও কথাটার উপরে আমল করতাম পারি, আমি একজন গুণাগারের ধারণা এই এই এটা কমি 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 কমিয়া এটা ফাইভ দশ পনেরো পার্সেন্ট আইতে সময় লাগতো না। হোক আল্লাহ আমিন, জোরে হোক আমিন। কেনে আপনার স্ত্রীরে আপনি মহব্বতে ডাক দেন, যদি আপনার ছেলেরাও আপনারে আপনারে মহব্বতে ডাকা শিখবো। আমি যদি আমার বউরে মহব্বতে ডাক দেই তাহলে তাইনও আমারে মহব্বতে ডাকবা। এটা আমি যে আলী আহমদে বক্কা মাইকো হইয়ার ইকান নাই, আমি আপনার সামনে কোরআন দি হইয়ার ই কথা এন্ডিং এ আল্লাহ কিতা কইছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এই তো আল্লাহ থোড়া অন্য অন্য এক ডিজাইনে কইতরা আল্লাহ তান ভাষা দিয়াও কইতরা এই যে চিন্তা দেখুন, এই যে বেটা বেটির নিদর্শন জোড়া পয়দা করলে আল্লাহ আল্লাহ এখান কইয়া কইতরা ইন্না ফি যালিকা লাআয়াত, এই সমস্ত নিদর্শন হল আমি আউরি যাইন গুড়ি টান লাগি না, আমি খাওয়া জানি না, হুতা জানি না, পেশাব পায়খানাও জানি না, আউরি গাড়ি ধর্ম উরু ডাকাইয়া চলি আর আমার লাগি নাই। আল্লাহ আগলাইয়া কইছেন লিকাউমিন ইয়াতাফাক্কারুন, এই সমস্ত নিদর্শন আল্লাহর জাতে কইতরা ওই ওই কওমর লাগি যাহারা চিন্তা ফিকির করে। আমার মাঠটা বুঝাইতাম পারছি নি আপনার তোরে। এখন চিন্তা করুন চাই, এখন চিন্তা করুন চাই, খালি স্বামী স্ত্রীর ব্যাপারে যদি চিন্তা আপনি করেন তে আপনি আল্লাহর একটা আয়াতের মধ্যে ঢুকি দিতরা। সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। শুধু ইনো শেষ নয়, আমি বারবার অনুরোধ করি আর ভাই ভিড় করিও না, আই আইলে ভালো হইব, একটু আগে দিয়ে আই গেলে ভালো হইব। এটা তো ঘোষণা করছেন আমার জিওর এক ভাই, আমার আইনুলক ভাই নিশ্চয় বাদে দেখা হইতে না মহফিল। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাও ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওই সূরা রুমের বাইশ নম্বর আয়াত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ঘোষণা ফরমাইন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলামিন। এবার লক্ষ্য করো আমার যুবক ভাইয়াই, আমার মুরব্বী বাবা অকল, পর্দার আড়ালের মা বইন অকল, এই আয়াতের মাঝে আল্লাহ ঘোষণা করিয়া কইতরা আমার নিদর্শন ওয়ালা নিদর্শন নিদর্শন বলি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন সৃষ্টি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে করলা, ওয়াখতিলাফু আলসিনাতিকুম, এবং বিভিন্ন ভাষার মানুষ। আমার আওয়াজের লগে আমার সৈয়দ সাহেবের আওয়াজ মিলব নি? আপনারা মনে হয় ঠান্ডা হয়ে গেছে। আমার আওয়াজের লগে আমার ই সৈয়দ সাহেবের আওয়াজ মিলব নি? বা কোনো সময় এক কথা আওয়াজ মিলি দিতে পারে, ধরন মিলব নি? জোরে মাতিবা। ও আল্লাহ কোথায় আসমান আর জমিন যে আল্লাহ সৃষ্টি করলা, আসমান কিনা সৃষ্টি করলা, জমিন সৃষ্টি করলা, আবার কইতে ওয়াখতিলাফু আলসিনাতিকুম, এবং এই যে ভাষার ব্যবধান, এই যে ইখতিলাফ ভাষা, আপনি এক বাড়িত যাইবা, এক এক মা কইবা যে ফাও তুলি বক্কা, আরেক দশ বাড়ি ঘুমে দিয়ে দেওয়ার বাদে বা ফসমেদি গেলে আরেক মহিলা কইতে পারে ঠ্যাং তুলি বক্কা। মাঠটা বুঝাইতে পারছি নি? হ্যাঁ, ও যেন একটা ব্যবধান, শুধু ইনো শেষ নাই, আমি যে দুইটা উদাহরণ দিলাম ইনো শেষ নাই। এই যে আমরা বাংলা, আরেকজনে হিন্দি, আরেকজনে নাগরিক, একটা কত জাত ভাষা, এই যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সৃষ্টি করলা, এটা এক মাহবুদ ছাড়া আর কেউর দ্বারা সম্ভব হইব নি? দূরে হোক সম্ভব হইব নি? শুধু ইনো শেষ নাই। ও আলওয়ানিকুম, আবারও বুঝাই, আমরা ইনো এক দুই তিন চার, চারজন মানুষ আছি, চারজনের রং এক সমান নেই, কি মিলে মিলে নানি? কি ইলানো আমরা মা বোন দেখিয়া হরতান নাকাতি চাইয়া কইল এ তুমি রেশমা গাইছ না নিবি, ইলা কইলেন কিলাতে? এটা তো ধারণা বা আল্লাহর হুকুমে কই দিতরা, এটা রিলেশন আছে গতিকে, কিন্তু আল্লাহ কইতরা ও আলওয়ানিকুম, এই যে রং, ওলা যত মানুষ আমরা এখানে জমা হইছি, আর দেখবা আমরা তো দুই দুইটা লইয়াও ব্যস্ত, এন খালা আর এন দোলা। কোন সময় বিয়া বিতিত গেলে এরপরে মা বোন তোর ডাল লইলে কিতাব এটি কই না কিলা সামলা, আফারে ফোন করে জিগাইলে আফা কিলা দেশ কইলা মাতিস না মাগুরা কালা কি জানো আপনারা এইবার ভাষা মিলে মিল নাও মিলতে পারে, আমি বুঝাই নিবারি আপনারা কইয়া। এই যে আল্লাহ সৃষ্টি করলা, কোন চাই না আমরা আল্লাহ ছাড়াই তার কেউ পারবো না, পারবো নি? ও ভাই পারবো নি? ও যে সৃষ্টি, এই যে জ্ঞান, এই যে বিবেক লোয়া, এই যে শিক্ষা অর্জন করা যেটা, এটা একমাত্র কালামুল্লাহ আছে। হোকা সুবহানাল্লাহ, আর একটু জোরে হোকা সুবহানাল্লাহ। শুধুই না শেষ নয়, কোরআন শরীফের সূরা ইউনূসের পাঁচ নম্বর আয়াত আল্লাহ ঘোষণা ফরমায়, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন। এবার আরেকটা আয়াতের অর্থ শুনেন বাবা। আল্লাহ কইতরা তাইন খে আল্লাহ খে জাইন জাআলা শামসা দিয়া, জাইন সূর্যরে বানাইছেন দীপ্তিময়, ওয়াল কামারা নূরা, জাইন চন্দ্ররে বানাইছেন আলোকময়, ওয়া কাদ্দারাহু মানাজিলা, এবং চন্দ্র সূর্যর নির্দিষ্ট মঞ্জিল আল্লাহ সৃষ্টি করছেন, লিতালামু আদাদা সিনিনা, আমরা বছরের হিসাব জানবার লাগি। ও তো কিতা এগু দেখা যায় সূর্য লাগাই, এটা উদাহরণস্বরূপ কইয়ার, এগু তো লাগাইছেন মহফিলের সৌন্দর্য লাগে, কিন্তু আমার হারিদের তাইতে থাকক, সারার বালা লাগলে একজনের কষ্ট আমি বরদাস্ত করিলেই। ও যেন আল্লাহ চন্দ্র বানাইলা আলোকময়, সূর্য বানাইলা দীপ্তিময়, কইয়া কইতরা এগুলার মঞ্জিল, এগুলার রুম, এগুলার কক্ষ, এগুলার অফিস, এগুলার রুম আমি আল্লাহর যাতে নির্দিষ্ট জায়গায় রাখিয়ে থইছি, আমার লাগি নাই। লিতালামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, আমরা বৎসরের হিসাবর গণনা পাইবার লাগি। এবার যুবক ভাইয়েন বলুন তো, ক মাসে বছর? জি বারো মাসে, জি বারো মাসে এক বছর, কয়দিনে এক মাস, কয়দিনে এক সপ্তাহ? এই যে উনত্রিশা চাঁদ হইলে আপনি বুঝতা কিলা বাদর দিন আবার হমাস হামাই গেছে, আপনি চন্দ্রের হিসাব পাইন না তো কইতে পারত না। আপনি আমি সংক্ষেপে একটা কইলাম আপনার সামনে, আরো তফসির লম্বা আলোচনা আছে, আমি যাইয়ার না। কইয়া আল্লাহ কইতরা মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক, আল্লাহ ঘোষণা ফরমায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা ফরমায়, এটা আল্লাহ অনর্থক সৃষ্টি করছেন না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা বিল হক, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য সত্য ঘোষণা করছেন। হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ।
কোনো শেষ নেই না। ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন, ইউফাসসিলুল আয়াত, আমার বক্তব্য সমাপনীর দিকে যার গিয়া, ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন। এবার চন্দ্রের চন্দ্র দ্বারা গোনা, সূর্যের আলো চন্দ্রেরও আলো, দুইটা তো আলো আছে, একটা একটা কইছে দীপ্তিময়, একটা কইছে আলো। আপনারা কোন চাই রাতকুর চন্দ্রর আলোয় আমরা কাপড় শুকায় না সূর্যের আলোয় শুকায়? তো দুইটাও তো আলো। এখন যদি আমরা কি, আপনারা কি তখন জোনাক কই না নি জোনাক, তো দেখুন জানি ঝিলমিল ঝিলমিল করে, উঠান সুন্দর দেখা যায়, বাড়ি সুন্দর দেখা যায়, আমরা তারিফ করি, কই আহ অত সুন্দর এক রাইত আল্লাহ দান করছেন, এটাও তো একটা আলো, আবার সূর্যটাও তো আলো। হোক সুবহানাল্লাহ। এই যে ব্যবধান যেটা, এটা এক আল্লাহ ছাড়া আর কেউ সম্ভব নাই। আমি আমার আহলে বয়েত উজানডি ফুরানবাড়ির সাহেব তশরিফ লইয়া আইছেন, আমি ইনার তো বেয়াদবি হইব।
তাইনে দোয়া দিবা, তাইনে দোয়া দিবা আবার
আচ্ছা আচ্ছা, আমার সাবর জিও থাকতে থাকতে বড় সাবু আই যাবা, শুকুর আল্লাহর। আরো অনেক কথা খোয়ার বাকি রয়েছে, তবে এর বাদেও আমার মফহুমটা বুঝছেন। আমি আমার বক্তব্যের মাঝে দিয়ে একটা কথা কইছিলাম যে আমার বক্তব্যটা আমি আমার আমার গুণাগারের ধারণা হিসাবে আপনারা সামনে পেশ করিয়ার, হয়তো ভুল ত্রুটি হইলে আল্লাহ ক্ষমা দিতা, আর ওইলে কেউ দরিয়ে দিবা যে যেসা একটা সাবজেক্টর লাগিয়ে আপনি সম্মিলন থেকে উঠিয়ে গিয়া ফিট করবা, বয়নি দেখবা যে আমরা দুনিয়াত খাইয়ার চলিয়ার উড়িয়ার হিন্দিয়ার হরুতা স্কুলও দিয়ার ফিসও দিয়ার, কেউ যতন করিয়া ফিস দিয়ার, কেউ আনা যতনে দিয়ার, গাড়ি গুড়ি দিয়ে হরুতা ফাটাইয়ার, কেউ একবার আঞ্জা বাদে মায়া খতরা কিন্তু কুদাম দেও না, তাই মোবাইল বার করিয়া ফেসবুক বার করিয়া কইলা হ্যাঁ ফটো রে, এটা ইলে হইতো না, আপনার দায়িত্ব আছে। আমরা টিচার লার্নিং প্রায় সময় কয় ডিএলইডিতে আমরা বড় পিএইচডি করনেওয়ালা অনার্স যারা আছেন এরা আমরা শিখাই দিছেন, বাচ্চারার লগে মা বাপে পড়া লাগে। আমার মাথা মনে হয় খারাপ পাইতরা, বাচ্চারার লগে কিতা করা লাগে, মা বাপে পড়া লাগে। এখন আমরা তো পড়ার সময় নাই। আমি যত পড়নেওয়ালা ওই এমন একটা এমন এক সোনার ফান বার হইছে, আমি আর কই ওখানে ইউটিউবে খাটি লিবা কি গিয়ে কইতে পারে, আলি আকবর থাকলে কইতে পারে, আমি মোবাইলটা সোনার ফান কই দিছি, এখানে কইতে পারে, ওটা তার লাগি তার লাগি তো মুখও লাগাম নাই তো। এর লাগি আমি যে চ্যালেঞ্জ মারছি আলি আকবর ভাই, হেও আমার ভাই, এই ব্যক্তি আমার ভাই, আমি তার বেটারে দূরে সরাইবার কোনো প্রশ্ন নাই। আমরা জাতি এক, এক জাতি না নিমাতন না। এই যে বিবাদ সৃষ্টি হল, এই যে খুসানি, এই যে ওতার হতা, মানুষের তো ভুল হবে, ভুল হইতে হইলে এই ভুল সুধারণ ইউটিউবও ফেসবুকও হবে কি আপনারা জবাব দিন, হবে কি না? সরাসরি সরাসরি বহস আর মুনাজারা লাগবো, লাগবো কি লাগবো না? কোন চ্যালেঞ্জের মোকাবিলা নাই, নিজে শুধরাইবর লাগি আয়োজন কর্তা। আমি আজকে লাতুগাঁও সম্মিলনও আমি হইয়া যাই আর মুফতি আলী আকবর বাইরে কোন মহফিল খানো বইতা, আমি বইতাম না, আমার ছাত্র বইবা, কোন জায়গাত বইতো স্টাম্প দস্তখত করুকা বিশ হাজার এবারটা কইছে বিশ টাকা হওয়া লাগতো না, বিশ টাকা হওয়া লাগতো না, আমি বিশ হাজার হয়ে গেলে আমার মাথাতে ঠেলিয়া হি হি মাথা দিচ্ছি না। যাই হোক ভাই অকল মাথা খারাপ পাইছেন নি? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আহলে বয়াত এক দুই তিন আবু আইতরা চার, আপনারা শোনায় শোয়াগা সুবহানাল্লাহ। একজন একজন আহলে বয়াতরে পাওয়া বড় কষ্ট হয়, আমরা সৌভাগ্য। আমি মনে করি আজকের আমার লাথুগাঁওর সুন্নি দরদি আমার যুবক ভাই যারা মহিমুরব্বিয়ানোর সহযোগিতা আজকের এই মহফিল করতে পারছেন, আপনারা কোন চাইন এরারে দোয়া দেওয়ার দরকার আছে নি? বড় আসতে কইছেন বেড়া আছে, আর দরকার আছে তো। আল্লাহ তৌফিক দুকা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।